আজ আমরা এসেছি বরুণা এলাকায়। এটা রূপগঞ্জ থানার একটি এলাকা। আপনারা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হলো বরুণা প্রাইমারি স্কুল, বরুণা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা হলো পুরাতন বিল্ডিং। এখানে বেশ এই এলাকার লোকজনদের এই একটা স্কুল, এছাড়া এখানে তো কিন্ডার গার্ডেন বা অন্য কোনো কেজি স্কুল আমি দেখি নাই। এটা হলো নতুন বিল্ডিং। তাই এই এলাকার আশেপাশে আমরা বিদ্যুতের মিটারগুলো আর যেগুলো বকেয়া রয়েছে এগুলো উদ্ধার করলাম। এখন আপনারা যেটা দেখছেন এটা হলো এই স্কুলের প্রথম যে স্থাপনা ছিল, পুরাতন বিল্ডিং আর কি, এখন পরিত্যক্ত, ওটা কেউ ব্যবহার করে না। যে রাস্তাটা দেখছেন এই রাস্তাটা দিয়ে যাওয়া যায় হলো গাজী ব্রিজ বা ভুলতা অথবা নারায়ণগঞ্জের আড়াই হাজার উপজেলায় চলে যাওয়া যায় এই রাস্তা দিয়ে। হ্যাঁ, আর এই রাস্তাটা দিয়ে যাওয়া যাবে হলো নতুন বাজার একশো ফিট আমেরিকান এম্বাসি রোড। এইটাকে আমেরিকান এম্বাসি রোড বলে না, আমেরিকান এম্বাসি পর্যন্ত যেতে পারবেন এই দিক দিয়ে একশো ফিট হয়ে সোজাসুজি। এখন আপনারা দেখছেন যেটা বরুণা দক্ষিণপাড়া বাইতুর জামে মসজিদ। এখানে একটা মাদ্রাসাও রয়েছে। মাদ্রাসাটা বেশ বড়, অনেক স্টুডেন্ট রয়েছে, ধর্মপ্রাণ মানুষ এই এলাকায় রয়েছে বেশ আর কি। একটা বাড়ি দেখলেন আপনারা, আম গাছ। এই এলাকার প্রতিটি বাড়িতেই আম গাছ রয়েছে এবং এবার আমের ফলন এলাকায় প্রচুর হয়েছে, থোকা থোকা আম। আমি আরও কাছে নিয়ে গিয়ে আপনাদের দেখাচ্ছি যে আম, এই গাছের আমটা বেশ আকারে বড়, আকারে বেশ বড়। বাড়িওয়ালা আমাকে দিয়েছিল একটা অবশ্য পাকা আম, আমি খেয়েছি। এখানে কিছু সময় আমরা অপেক্ষা করলাম কাজ করে এসে, এই জন্য উনি আমাদেরকে দিয়েছিল খেতে। হ্যাঁ, এখানে একটা সুন্দর বাড়ি, এটা ওই বাড়িওয়ালারই বাড়ি। তার আরও একটি আম গাছ রয়েছে, সেটাও দেখলাম আমরা। এই এলাকার পাশে বালু নদী সাধারণত রয়েছে। বালু নদী থেকে কিছু ছোট ছোট খাল এই এলাকায় ঢুকেছে। এই খালগুলোর উপরে কিছু কিছু জায়গায় লোহার ব্রিজ রয়েছে। এখনই আমরা দেখতে পাবো এখানে একটি লোহার ব্রিজ বা কালভার্ট। এই কালভার্টের নিচ দিয়ে ট্রলার যায়, বালুর ট্রলার বা ছোট ছোট ডিঙ্গি নৌকা। অনেকেই মাছ ধরে এবং এই দেখতে পাচ্ছেন ট্রলার, এগুলো মাছ ধরে বা এবং এই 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 খাল থেকেই এই এলাকার লোকজন ইরিগেশন করে, চাষাবাদ করে। এই খালে সবসময় পানি থাকবেই, সব সময় পানি থাকে এবং বৈকালে জোয়ার আসে। এইসব এলাকায় আপনারা দেখছেন এই যে সামনে কুরবানিকে কেন্দ্র করে মানুষ বটি এবং দা বিক্রি করছে। এই এলাকায় যে ইরিগেশন বা আবাদ হয় সেটা এই খালকে কেন্দ্র করেই হয়। এই খালের সঙ্গে রিলেটেড এই এলাকার যে সকল আবাদ, কারণ আমি কোনো সেচ প্রকল্প বা ইরিগেশনের জন্য কোনো সেচ মেশিন দেখি নাই। এটা একটা মন্দির এই এলাকায়। হ্যাঁ, এলাকায় ধর্মপ্রাণ মানুষ রয়েছে, হিন্দু মুসলিম মিলেই রয়েছে।
এবং এই এলাকাটা এলাকার একটা বৈশিষ্ট্য হলো যে রাস্তাগুলো খুব আঁকাবাঁকা, কোনো একটা রাস্তা সরাসরি এক কিলোমিটার বা দেড় কিলোমিটার সোজাসুজি নেই, খুবই আঁকাবাঁকা রোড। আসলে এটা একসময় গ্রাম ছিল, অজপাড়া গ্রাম ছিল, সেটা আস্তে আস্তে শহরের ছোঁয়া পেয়ে গেছে। আপনারা দেখছেন একটা হাই স্কুল, নাওড়া সবচেয়ে বড় high school, Haji Yar Ali school and college. এই স্কুলে বেশ পুরাতন স্কুল এটা, এই দুটা মিটার আছে ওই স্কুলের। স্কুলটা আমরা ছেড়ে আসছি, আসলে আমাদের কাজ শেষ, এই জন্য আমরা অফিসের দিকে ব্যাক করতেছি। এটা হলো নাওড়া বাজার, বাজারের মসজিদটা দেখছেন আপনারা, এটাই নাওড়া বাজার। এখানেই সাধারণত আশেপাশে সব লোকজন এখানেই আসে, আড্ডা দেয়। এটা নাওড়া বাজার। সামনে একটা বাড়ি দেখতে পাচ্ছেন আমরা আপনারা, এটা হলো এই এলাকার চেয়ার। আপনারা যে বাড়িটি দেখলেন এটা এই এলাকার চেয়ারম্যান রফিক সাহেবের বাসা। উনি এই এলাকার স্থানীয় এবং দীর্ঘ বেশ কয়েক বছর যাবৎ উনি এখানকার চেয়ারম্যান। এখন আপনারা যেটা দেখছেন যে গেটটা, এটা হলো এই এলাকার কবরস্থান, বেশ বড়, অনেক বড় একটি কবরস্থান। এই এলাকার বেশ বড় একটি কবরস্থান এটা। এরপরে যে জায়গাটা দেখছেন আপনারা, এটা হলো বসুন্ধরার। বসুন্ধরা এখানে প্লট আকারে জায়গা বিক্রি করছে আর কি। এই প্লট, এই জায়গাগুলোর সঙ্গে বালু নদী সম্পর্ক সম্পর্ক রয়েছে আর কি। আঁকাবাঁকা রাস্তা এলাকার, এই আঁকাবাঁকা রাস্তা পেরিয়ে আমরা উঠলাম একশো ফিটে। এটা হলো জলসিঁড়ি আবাসনে যাওয়ার যে একশো ফিট রোড, মাদানী এভিনিউ, এই একশো ফিট রোড। আপনারা ওই পাশটা জলসিঁড়ি এলাকা, আর যেটা দেখতে পাচ্ছেন সামনে এটা হলো বেড়াইত ব্রিজ, বালু নদীর উপরে এই ব্রিজটা অবস্থিত। এই বছর দেড়েক হবে ব্রিজটা হয়েছে, উদ্বোধন হয়েছে এবং ওপেন করে দেওয়া হয়েছে। এই ব্রিজটা হওয়াতে বেশ কিছু লোকের অনেক সুবিধা হয়েছে, কারণ এই ব্রিজ দিয়ে এই বালু নদী পার হয়ে এই রোডটা দিয়ে ভুলতা যাওয়া যায়, গাজী ব্রিজ যাওয়া যায়, নারায়ণগঞ্জ যাওয়া যায়, এমনকি সিলেট রোডে ওঠা যায় এবং খুবই শর্টকাটে। আমরা ব্যস্ততম শহরে বসবাস করি ঢাকাবাসী, সবসময় শর্টকাট বা কোন দিক দিয়ে গেলে দ্রুত যাওয়া যাবে এটাই খুঁজি আমরা, কারণ আমাদের ঢাকা শহর একটা যানজটের নগরীও বলা হয় আর কি। এই যানজটের নগরীতে যারা নারায়ণগঞ্জ বা ভুলতা যাবে বা বান্টি বাজার অথবা চিটাগাং রোডেও যাওয়া যায়, কারণ এই রোডটা তাদের জন্য খুবই সুবিধা এবং বেশ গাড়ি আমরা দেখি এই রোডে, প্রাইভেট কার বা মাইক্রো চলাচল করতে। এখন আমরা ব্রিজের উপরে উঠেছি, ব্রিজের উপর থেকে দেখতে পাচ্ছেন বালু নদী, বালু নদীর ভিতরে ট্রলার, বালু, প্রতিটি ট্রলারে বালু ভরাট করা রয়েছে। এবং এই বালু ও ও নদী ঘেঁষে আপনি দেখবেন যে ক্রাউন সিমেন্টের রেডিমিক্স এবং শাহ সিমেন্টের রেডিমিক্স রয়েছে।
এইসব রেডিমিক্স এখান থেকে বসুন্ধরার ভিতর যে সকল ইমারত নির্মাণ হচ্ছে এবং অন্যান্য এলাকাতেও যায় এখান থেকে, ক্রাউন সিমেন্টের এবং শাহ সিমেন্টের। এরপরে আমরা ব্রিজ থেকে নামছি। ব্রিজ থেকে নেমে যে এলাকাটা দেখছেন এটাই হলো বেড়াইদ এলাকা। এটা এমন একটা এলাকা, এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের লোকই বসবাস করে। আমি দেখেছি বেশ কিছুদিন যাবৎ বা বেশ কয়েক বছর যাবৎ আমি দেখছি যে এখানে খুবই ভালোভাবে কোনো ধরনের ধর্মের নিয়ে কোনো ক্যাচাল গণ্ডগোল শুনি নাই, কারণ আমি নিজেও বসবাস করি এই এলাকায়। তো দেখেছি যে অনেক সময় হিন্দুদের পূজা হলে এই এলাকায় বেশ কয়েকটি মন্দির রয়েছে এবং হিন্দুদের পূজা হলে সারা রাত বাদ্যযন্ত্র বাজানো হয়, মিউজিক বাজানো হয়। কখনো কোনো মানুষকে আমি দেখি নাই যে তারা বিরক্ত বোধ করতে বা রাগ হতে, এইভাবে কখনোই আমার চোখে পড়ে নাই। আপনারা একটি খেলার মাঠ দেখলেন কিছুক্ষণ আগেই, এখানে অরোরা গ্লাস ফ্যাক্টরি এটা বলে এখানে এলাকার। এরপর একটা ব্রিজ আছে, আপনারা ব্রিজের উপরে উঠলে আমরা দেখব একটা খাল আছে ব্রিজের সঙ্গে। এটা হলো চেয়ারম্যান বাড়ি বলে এটাকে, বেড়াই চেয়ারম্যান বাড়ি। এরপরে দেখেন আমরা উঠছি, এই যে এখনই দেখতে পাবো আমরা, এই যে সামনে আর একটা ব্রিজ আছে। এটা এগুলো আসলে ছোট্ট ব্রিজ এগুলা। এই যে হ্যাঁ, এই খাল, এই খালটা সরকারি খাল, এখানে মাছ চাষ করা হয়, বেশ ভালো আশেপাশে এলাকা। এই খালের চারপাশেই প্রায় পাঁচ থেকে ছয়টা মন্দির রয়েছে এবং আমি অনেক সময় বকেয়া উদ্ধারের জন্য এইসব এলাকায়, আবাসিক এলাকায় আমি গিয়েছি, খুবই ভালো এখানকার লোকজনদের কথাবার্তা বা তারা খুবই ভালোভাবেই কথা বলে এবং আসলে তারা বকেয়া বিল দিয়ে দেয়। আশেপাশে হিন্দু সম্প্রদায়, মুসলমান সম্প্রদায়ের লোকেরই একসঙ্গে বসবাস এবং তাদের ভিতরে বেশ ভ্রাতৃত্ববোধ রয়েছে, তারা একসঙ্গে ভালোভাবেই জীবনযাপন করছে।